Assalamoalikom viewers, welcome to my channel. আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে খুব পপুলার একটা শাড়ি ভিডিও নিয়ে হাজির হয়েছি। এই শাড়িটা প্রথম আমি যখন করেছিলাম তো ওই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম। আমার প্রথম ভিডিও ছিল এই শাড়িটা। তবে যখন অনেকবার আপনি কাজটা করবেন তখন কিন্তু কিছুটা ভিন্নতা চলে আসে কাজের মধ্যে, এবং আগের ভিডিওতে আমি কিন্তু ভয়েস দিইনি। তো ভাবলাম যে এই শাড়ির তো অনেকগুলো অর্ডার পেয়েছি, তো কখনোই একটা শাড়ির আমি কিন্তু ডবল বার ভিডিও করি না। তো যেহেতু এখানে আমি এই ভিডিওটাতে আপনাদের সাথে কি কি কালারগুলো কিভাবে মিক্স করেছি কিছুই শেয়ার করিনি, তো ভাবলাম যে আরেকটা ভিডিও করি এই শাড়িটির। সবচেয়ে সেল হওয়া, বেশি সেল হওয়া এই শাড়িটা বিদ্যা সিনহা মিম আর উনি পরেছিলেন এই শাড়িটা। যদিও ওই শাড়িটার মতন এক্স্যাক্টলি তৈরি করি করা যায় না, করা যাবে না, কারণ উনি মসলিন শাড়িতে করেছিল। আর মসলিন শাড়ি এবং সেমি মসলিন দুইটাতে কাজ করতে গেলে ভিন্নতা কিন্তু এমনিতেও চলে আসে। তো ভিন্নতা অবশ্যই আছে, তারপরেও সামঞ্জস্যটা রেখে আমি কিন্তু কাজটা করেছি। তো প্রথমে ফুলের কাজগুলো করে নিচ্ছি। ফুলের কাজগুলো আমি দুইটা কালার ফুল দিয়েছি ওনার শাড়িটাতেও, মিমের শাড়িটাতেও দুইটা কালারের ফুল ছিল। তো ওই ফুলগুলো বড় ছোট ছিল, তো আমি সবগুলো প্রায় সমান সমানই রেখেছি, বড় ছোট করে নিই। তো আমার কাজগুলো, আমার ভিডিওগুলো যারা দেখেন তারা অবশ্যই জানেন যে আমি একটা একটা করে রঙের কাজ শেষ করি। তো আগে আমি পিঙ্ক কালারের কাজটা করে ফেলেছি, তো তখন ভেবেছিলাম যে ভিডিওটা আর করব না, পরে মনে হলো না করি। তো সেজন্য গোলাপি কালারের যে ফুলগুলো দিয়েছি সেটা ভিডিও করা হয়নি। তো সমস্যা নেই, এই অরেঞ্জ কালারের যে ফুলগুলো দিচ্ছি এভাবেই আমি করেছি। তো অরেঞ্জ কালারের ফুলগুলো দেওয়ার জন্য একটু ফাঁকা রেখে আমি কিন্তু গোলাপিটা করে ফেলেছি। তো বুঝতেই পারছেন দেখে অবশ্যই একটা পিঙ্ক কালার একটা অরেঞ্জ কালার এভাবে কিন্তু ফুলগুলো দিয়েছি। আর পাপড়িগুলো অবশ্যই সমান রাখার চেষ্টা করেছি, হয়তো একটু এদিক সেদিক হয়েছে। আর এটাই কিন্তু যে কোনো ফুলের একটা সৌন্দর্য, সবগুলো পাপড়ি সমান হলেও সুন্দর লাগে, আবার যদি একটু এদিক সেদিক হয় তাতেও কিন্তু অনেকটা মন্দ হয় না, ভালোই হয়। তো আমি আগে এনকে বাইন্ডার এবং অ্যাক্রামিনের র কালার দিয়ে সামান্য পানি দিয়ে এই রঙগুলো মিক্স করে রাখি। আর মিক্স করি আগের দিন মিক্স করে রাখি, তবে যদি আপনি সাথে সাথে কাজ করতে চান অবশ্যই এক দেড় ঘন্টা আগেও যদি মিক্স করে রাখেন তাতেও কোনো সমস্যা নেই, যদি আপনি কোনো হালকা কালার কাপড়ে কাজ করেন। তবে যদি কোনো ডার্ক কালার কাপড়ে কাজ করেন তাহলে রঙটা অবশ্যই চেষ্টা করবেন আগের রাত্রে মিক্স করে রাখতে। আর একটু আগে মিক্স করে রাখলে যদি হালকা কালারগুলোতে হয় তাহলে কোনো তেমন কোনো প্রবলেম আমি ফেস করিনি, আমার কাছে মনে হয়নি। তো পুরো শাড়িটাতে কিন্তু এভাবেই আমি দুইটা কালার ফুল দিয়েছি। আমি যে ব্রাশটা ইউজ করছি সেটা বারো নম্বর রাউন্ড রাউন্ড ব্রাশ। আপনারা যে ব্রাশ দিয়ে কমফোর্টেবল সেই ব্রাশটা দিয়েই কিন্তু আর্ট করতে পারেন। আর্ট সব ব্রাশ দিয়েই করা যায়, তবে ছোট ডিজাইনগুলো করতে হলে ছোট ব্রাশগুলো বেশি ভালো হয়, আর একটু বড় ব্রাশগুলো দিয়ে এরকম বড় বড় ডিজাইনগুলো করতে সুবিধা হয়। তো ফুলের কাজগুলো আমার শেষ। আর এখানে ছোট ছোট করে কলি দিয়ে নিয়েছি। আর এখন পাতা ডালপালাগুলো দিয়ে দিব এই সবুজ কালারটা দিয়ে। এই সবুজ কালারটা আনতে আমি এনকে বাইন্ডার, তার সাথে অ্যাক্রামিনের র কালার যেটা আছে সবুজ কালার সেটা দিয়েছি, এবং তার সাথে আমি সামান্য একটু হলুদ কালার দিয়েছি, তাহলে কিন্তু এই কালারটা চলে আসবে। রঙের মিক্সিংটা আপনাদের খুবই জানা দরকার, কারণ একটা রং দিয়েই কিন্তু আমার অনেকগুলো রং তৈরি করা যায়। আর যদি বিজনেসের কথা বলি তাহলে কিন্তু অনেক কালারের প্রয়োজন হয়। তো একটা কালার থেকে কিন্তু মৌলিক কালার থেকে কিন্তু অনেকগুলো কালার তৈরি করা যায়, এটা আমরা ছোটোবেলা থেকেই কিন্তু জানি। তো রঙের ক্ষেত্রেও কিন্তু এ ভিন্ন নয়, এটা মৌলিক কয়েকটা কালার দিয়েই অনেকগুলো কালার তৈরি করে নেওয়া যায়। তো একটা সবুজ দিয়েই কিন্তু আপনি গাঢ় সবুজ তৈরি করতে পারবেন, পেস্ট কালার তৈরি করতে পারবেন, কলা পাতা কালার তৈরি করতে পারবেন। আবার এরকম একটা সবুজ তৈরি করা যায়। এটা কিন্তু আমাদের জাতীয় পতাকার যে কালারটা সেই কালারটা। তো আমি এখানে সবুজ পাতা পাতাগুলো এবং ডালপালার কাজগুলো আস্তে আস্তে কিন্তু করে নিয়েছি। এখন ফুলের মাঝখানটায় বৃত্ত দিয়ে দিব কালো রং দিয়ে। শাড়িটা যেহেতু একটু বড় হয় আর অনেক কাজ করতে হয়, তো রঙগুলো যদি আগে মিক্স করে রাখেন তাহলে কিন্তু হাতের কাছে রঙগুলো থাকলে খুব দ্রুতই কাজটা করা যায়। যদিও অত দ্রুত তো হবে না, যতটুকু সময় লাগে ততটুকু তো লাগবেই, কিন্তু বারবার উঠে রং মেশানোটাই অনেক ঝামেলার হয়ে যায়। তো চেষ্টা করবেন যে সবগুলো রং একসাথে মিশিয়ে নিতে, আর অবশ্যই এয়ারটাইট একটা কিছুতে মিশিয়ে নেবেন রঙটা, যেন খুব দ্রুত এই রঙটা শুকিয়ে না যায়। তো কালো রঙগুলো, কালো রঙের কাজগুলো শেষ। এখন আমি ভিতরে সাদা ডটগুলো দিয়ে দিচ্ছি। আর সাদা ডটগুলো দেওয়ার জন্য আমি একটা কিন্তু ছোট তুলি ইউজ করছি। এটা আমার মেকআপের একটা ব্রাশ ছিল, তো আমি তো মেকআপ এত বেশি এখন করি না, তো এটা আমি কাজে লাগিয়ে ফেলেছি। এখানে আরও দু একটা ব্রাশ আছে, তো এটা এটার পরিবর্তে আপনারা এক নাম্বার রাউন্ড ব্রাশ দিয়ে বা জিরো নাম্বার রাউন্ড ব্রাশ দিয়েও কিন্তু কাজটা করতে পারবেন। এই কাজটা কিন্তু আমি অনেক আস্তে আস্তে করেছি, যদিও ভিডিওতে আমি অনেকটাই দ্রুত দেখিয়েছি। তো এই তো আমার শাড়িটা কিন্তু করা শেষ, এটা শাড়ির ফাইনাল লুক। তো আশা করি আজকে আমার ভিডিও ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি আমার চ্যানেলটা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।